আজ বুধবার বাইশে মাঘ দু হাজার পঁচিশ সালের পাঁচই ফেব্রুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে এটি জপ করুন, আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। যেহেতু বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ এই কিন্তু বুধ, আর যদি আপনারা আপনাদের ইন্টেলিজেন্স, আপনাদের এডুকেশন এবং আপনাদের কমিউনিকেশন স্কিলকে উন্নত করতে চান, বিজনেসকে উন্নত করতে চান, বুদ্ধিকে উন্নত করতে চান, তাহলে অবশ্যই বুধের নাম জপ ধ্যান আরাধনা করুন। গণেশের নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন, বলতে পারেন ওম গাং গণেশায় নমঃ। এটিও আপনারা পাঁচবার জপ করতে পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। যারা হিজড়া আছে তাদের অসম্মান করলে বুধ গ্রহের দুর্বলতা বৃদ্ধি পায়। কাঁচ ছোট সবুজ রঙের এলাচ রেগুলার একটি করে খান। আজ খাদ্য খাবারে এলাচের মাত্রা বৃদ্ধি করুন, সবুজ শাকসবজির মাত্রা বৃদ্ধি করুন, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আপনাদের কর্মজাগতিক ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ আপনারা সহকর্মীদের সাথে সন্ধ্যেবেলার সময়টি কাটানোর চেষ্টা করতে পারেন। অফিসের কলিগদের সাথে দিনের শেষে অনুভব করবেন যে সময় শুধু নষ্ট করেছেন আর কিছুই নয়। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আজ কিন্তু আপনাদের মধ্যে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন অবশ্যই ঘটতে পারে। একটু হলেও প্রচেষ্টা করুন। সন্ধেবেলার সময়টিতে বিশেষ কোনো কিছু পরিকল্পনা করুন, সেটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই জারি রাখা উচিত। সমাজের তরুণ তরুণীদেরকে অন্তর্ভুক্ত করে কোনো নতুন ক্রিয়াকলাপে যুক্ত হলে সফলতা নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন কিন্তু করতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে বলেছি। বাইরের খোলা জায়গার খাদ্য খাবার যেন খাবেন না, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন।